আজকের আলোচনার বিষয় হচ্ছে নবজাতক বাচ্চাদের গোসল, অর্থাৎ বাবু জন্মের পর কখন বাবুকে আমরা প্রথম গোসল করাবো, কতদিন পর পর নবজাতক বাচ্চাকে আমরা গোসল করাবো, গোসলে কোন পানি আমরা ব্যবহার করব, গোসলের পানিতে ডেটল, স্যাভলন বা অন্য কোনো অ্যান্টিসেপটিক ব্যবহার করা যাবে কিনা, এই নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। এর আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আব্দুল্লাহ দোলন, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ। নবজাতক বাচ্চা বলতে আমরা বুঝি জন্মের পর থেকে প্রথম আঠাশ দিন বয়স পর্যন্ত। বাবু জন্মের পরে আমরা প্রথম গোসল কত কতদিন বয়সে দিব এ নিয়ে মায়েদের মধ্যে প্রচুর কনফিউশন থাকে। বাবু জন্মের পরে প্রথম গোসল সাধারণত বাহাত্তর ঘন্টা পরেই করানো উচিত। এর আগে যদি আমরা নবজাতক বাচ্চাকে গোসল করাই তাহলে বাচ্চার শরীরের তাপমাত্রা কমে কমে গিয়ে হাইপোথার্মিয়া এবং শরীরের গ্লুকোজ কমে গিয়ে হাইপোগ্লাইসিমিয়া হওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে বাচ্চা যদি প্রি ম্যাচিউর হয় এক্ষেত্রে গোসল আরেকটু দেরিতে করানো উচিত। অনেকেই একটু কনফিউশনে থাকে যে বাবুকে যদি নাভি পরার আগে গোসল করাই তাহলে নাভিতে কোনো প্রবলেম হবে কি না। না, নাভিতে কোনো প্রবলেম হওয়ার কোনো সুযোগ নেই। আপনাকে শুধু একটা কাজই করতে হবে, গোসলের পরে বাবুর নাভিটা খুব ভালো করে পরিষ্কার সুতি কাপড় দিয়ে চাপ দিয়ে মুছে দিতে হবে অথবা টিস্যু দিয়ে ভালো করে মুছে শুকিয়ে দিতে হবে। এবার আসি গোসল নবজাতক বাচ্চাকে আমরা কতদিন পর পর করাবো। আপনি চাইলে যে কোনো নবজাতক বাচ্চাকে প্রতিদিন গোসল করাতে পারেন, তবে প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার গোসল করানোটাই ভালো। অনেকে চিন্তা করে যে আমি যদি বাবুকে প্রতিদিন গোসল করাই বাবুর ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। না, বরং উল্টাটাই সত্যি। বাবুকে গোসল না করালেই দেখা যাবে যে বাবুর ঠান্ডা লাগা থেকে শুরু করে যে কোনো ধরনের ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবার আসি বাবুর গোসলে আমরা কোন ধরনের পানি ব্যবহার করব। বাবুর গোসলের পানি হতে হবে অবশ্যই বিশুদ্ধ। এক্ষেত্রে বাবুর গোসলের পানি ভালো করে ফুটিয়ে কুসুম গরম করে বাবুকে গোসল করানো উচিত এবং গোসলের পানিতে যে কোনো ধরনের ডেটল, স্যাভলন বা কোনো ধরনের অ্যান্টিসেপটিক ব্যবহার করা যাবে না। কারণ আপনি যদি গোসলের পানিতে ডেটল, স্যাভলন বা অন্য ধরনের যে কোনো অ্যান্টিসেপটিক ব্যবহার করেন, এগুলো দেখা যাবে যে বাবুর সফট স্কিনের মধ্যে একটা ইরিটেশন তৈরি করবে, এগুলো থেকে র্যাশ হতে পারে এবং এই ডেটল স্যাভলনযুক্ত পানি বাবুর মুখ বা নাক দিয়ে যদি একটু পরিমাণে যায় তাহলে দেখা যাবে যে লাংস বা আমাদের পাকস্থলীতে একটু সমস্যা হতে পারে। তাই বাবুর গোসলের পানিতে ডেটল, স্যাভলন বা অন্য ধরনের যে কোনো অ্যান্টিসেপটিক ব্যবহার না করাটাই বেটার। আর বাবুকে গোসল করানোর সময় অবশ্যই বাবুর শরীরের বিভিন্ন ভাঁজ, যেমন গলার ভাঁজ, তারপর হচ্ছে বগলের ভাঁজ, কুচকির ভাঁজ, এই ভাঁজগুলো খুব ভালো করে পরিষ্কার করে দিবেন। না হলে পরবর্তীতে দেখা যাবে যে এখানে ময়লা জমে যে কোনো ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। আর গোসলের পরে বাবুকে একটি পরিষ্কার টাওয়েলে জড়িয়ে আপনার গায়ের সাথে জড়িয়ে ধরে রাখবেন, যাবে যাতে বাবুর গায়ের তাপমাত্রাটা নর্মাল হতে পারে। মোটামুটি বাবুর গোসল নিয়ে।